এসএসসি পরীক্ষা শেষ, ভাবছেন এখন কি করবেন? আপনি যদি ঘুষ দিয়ে চাকরি পেতে পারেন, আপনার পরিবারে যদি সেই সামর্থ্য থাকে তবে পড়াশোনা চালিয়ে যান। আর যাদের অর্থনৈতিকভাবে অসচ্ছল, তারা এসএসসি পরীক্ষা যেহেতু দিয়ে ফেলেছেন, ইনশাআল্লাহ একটা ভালো পজিটিভ রেজাল্ট আশা আমরা আশা করি। তো যারা পাশ করবেন তারা আর পড়াশোনা না করেই একটা দক্ষতার ব্যবস্থা করুন। দক্ষ হলে অর্থ সম্মান দুই মেলে। আপনি যদি দক্ষতা অর্জন করতে পারেন তবে কিন্তু একটা পর্যায়ে দেখবেন যে আপনি একটা ভালো কিছু করেছেন। আমাদের বাংলাদেশে অনেক ব্যবসায়ী আছে যারা স্বশিক্ষিত, তারা কিন্তু পরিবার, সমাজ, রাষ্ট্র থেকেই শিক্ষা গ্রহণ করে তারা কিন্তু একটা বিশাল বড় বড় গ্রুপ তৈরি করেছে। আপনি কেন পারবেন না? আপনি যদি এসএসসি পরীক্ষা শেষ করেন এবং অর্থনৈতিকভাবে আপনার পরিবার যদি অসচ্ছল হয়, তবে আপনি যে কোনো টেকনিক্যাল কাজে লেগে পড়ুন। যেহেতু আপনার পরিবার অর্থনৈতিকভাবে অসচ্ছল, সেহেতু আপনাকে অবশ্যই টেকনিক্যাল কাজ শিখতে হবে। কারণ বাংলাদেশ সহ বিশ্বে কিন্তু প্রচুর টেকনিক্যাল মানুষের চাহিদা আছে এবং টেকনিক্যাল মানুষ কখনোই বিরূপ হয় না, তাদের কর্মসংস্থান কখনোই কমে না। হয়তো বেতন একটু কম হয়, কিন্তু তারা কিন্তু উপরওয়ালার রহমতে দুইটা ডাল ভাত খেয়ে বেঁচে আছে। এই পর্যন্ত অনেক শিক্ষিত মানুষই আছেন যারা কর্মহীন, কিন্তু আমি এই পর্যন্ত দেখি নাই যে কোনো স্বশিক্ষিত বা এসএসসি এইচএসসি পাশ করার পরে কোনো টেকনিক্যাল পার্সন বসে আছে। তো আপনি যে টেকনিক্যাল কাজগুলো শিখতে পারেন সেগুলো হচ্ছে মোটর ডিপার্টমেন্টের, যেমন বাস, ট্রাক, পিক আপ, এসব যে ইঞ্জিন মিস্ত্রি আছে, বডি মিস্ত্রি আছে, এসব টেকনিক্যাল কাজগুলো শিখলে কিন্তু আপনি ডেভেলপ করতে পারবেন। পাশাপাশি আরও আছে ইলেকট্রনিক্সের কাজ আছে, ইলেকট্রিক্যাল যে হাউস ওয়ারিং আছে সে কাজগুলো শিখতে পারেন, শিখতে পারেন কম্পিউটার অপারেটিংয়ের কাজ। এগুলো কিন্তু ব্যাপক চাহিদা আগামীতে আছে বাংলাদেশে। আপনি যদি ড্রাইভিংয়ের কাজ শিখতে পারেন তবেও অনেকটা ডেভেলপ করতে পারবেন, কারণ বাংলাদেশ দেশে প্রচুর ড্রাইভারের চাহিদা আছে। কাজকে যারা ছোট করে দেখে তারা কখনোই ডেভেলপ করতে পারে না। বাংলাদেশে প্রচুর শিক্ষিত লোক আছে যারা শুধু নিজের আত্মসম্মানের কারণে অনেক কিছু করতে পারে না। আবার যারা মোটামুটি এসএসসি এইচএসসি পাশ করছে তারাও কিন্তু অনেকেই রাজমিস্ত্রি কাজ করছে, মাঠে জোন দিচ্ছে। আমি অনেক শিক্ষিত ছেলে মেয়েই দেখেছি যারা মাস্টার্স পাশ করে একটা ভালো জব না পেয়ে শেষ বেশে দুইশো আড়াইশো তিনশো টাকা জোন দেয়। এই কাজটা যদি তারা আগেই করতো তবে কিন্তু তারা অর্থনৈতিকভাবে সচ্ছল হতে পারত, তার পরিবারটা বাঁচতে পারত। যাদের পারিবারিক অসচ্ছলতা আছে তারা কিন্তু এসএসসি পাশ করার পরে আর না পড়াই ভালো। আর যদি আপনার পরিবার অর্থনৈতিকভাবে সচ্ছল থাকে অবশ্যই আপনি পড়াশোনা চালিয়ে যান।
তো যে যেখান থেকে দেখছেন আবারও সবাইকে শুভেচ্ছা। ভালো থাকবেন, ভালো রাখবেন। নিজের আত্মমর্যাদা একটু কম রেখে কিভাবে সমাজের সাথে খাপ খাইয়ে চলতে হয় সেই ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।